আজ আমি তোমাদের বলবো ডিজনির এর জনপ্রিয় অ্যানিমেশন মুভি Tangled এর পুরো কাহিনী। এই সিনেমাটি মূলত rapunzel নামে এক রাজকুমারীর গল্প, যেখানে আছে জাদু, অ্যাডভেঞ্চার, ভালোবাসা এবং স্বাধীনতার বার্তা। অনেক বছর আগে এক রাজ্যে একটি জাদুকরী সোনালী ফুল ছিল। এই ফুলের শক্তি ছিল মানুষকে চিরযৌবন ও রোগমুক্ত রাখা। এক বুড়ি মহিলা মাদার গ্যাথেল এই ফুলের শক্তি ব্যবহার করে নিজের বয়স কমিয়ে রাখত। সে ফুলের গান গাইলে ফুল জ্বলে উঠত এবং তাকে তরুণ করে তুলত। কিন্তু একদিন রাজ্যের রানী খুব অসুস্থ হয়ে পড়ে। রাজা ফুলটি খুঁজে পায় এবং রানীকে ফুলের ওষুধ বানিয়ে খাওয়ায়। রানী সুস্থ হয় এবং একটি কন্যা সন্তানের জন্ম দেয়। কিন্তু সমস্যা হলো ফুলের জাদু শিশুটির চুলে চলে যায়। শিশুটির চুল হয়ে যায় সোনালী, লম্বা এবং জাদুকারী শক্তি সম্পন্ন। মাদার গ্যাথেল খুব রেগে যায়, কারণ ফুল নষ্ট হয়ে গেছে। সে বুঝতে পারে শিশুর চুলই ফুলের শক্তি আছে। সে রাতে গোপনে প্রাসাদে ঢুকে শিশুটিকে চুরি করে নিয়ে যায়। তার নাম দেয় rapunzel. গাথেল তাকে উঁচু টাওয়ারে বন্দি করে রাখে যাতে কেউ তাকে খুঁজে না পায়। rapunzel বড় হয় টাওয়ারে, বাইরের পৃথিবী না দেখে। গ্যাথেল তাকে বোঝায় বাইরের পৃথিবী খুবই বিপজ্জনক, লোকেরা খারাপ, শুধু আমি তোমাকে ভালোবাসি। এভাবে সে র্যাপেনজেলকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করে। র্যাপেনজেলের আঠারো বছর বয়সে পৌঁছায়। প্রতি বছর তার জন্মদিনে সে আকাশে ভাসমান ফানুস দেখে। এই ফানুস আসলে তার আসল রাজ্যের মানুষেরা রানী ও রাজার হারানো মেয়ের স্মরণে আকাশে ওড়ায়, অর্থাৎ র্যাপেনজেলের জন্য ওড়ায়। rapunzel স্বপ্ন দেখে সে এই আলো কাছ থেকে দেখছে। টাওয়ার থেকে সে বের হতে চায়, কিন্তু গাথেল রাজি হয় না। এক চোর ফ্লিন রাইডার রাজ্যের মুকুট চুরি করে পালাচ্ছিল। সে পালাতে গিয়ে র্যাপেনজেলের টাওয়ারে ঢুকে পড়ে। rapunzel প্রথমবার বাইরের মানুষকে দেখে খুব ভয় পায়। সে ফ্লিনকে বেঁধে ফেলে, কিন্তু সে একটা চুক্তি করে যে তুমি আমাকে আলো দেখাতে নিয়ে যাবে, আমি তোমাকে মুকুট ফেরত দেব। ফ্লিন তাতে রাজি হয়। rapunzel টাওয়ার থেকে বের হয়। সে খুব খুশি আর ভয়ও পায়। কখনো দৌড়ায়, কখনো কাঁদে, কখনো নাচে, কারণ সে জীবনে প্রথমবার স্বাধীনতা পেয়েছে। তারা এক গ্রামে যায় যেখানে ডাকাতেরা থাকে। rapunzel গান গেয়ে সবাইকে বন্ধু বানিয়ে ফেলে। rapunzel খুব ভালো মানুষ এবং তার প্রতিভা অনেক। তারা রাজ্যে পৌঁছায় যেখানে আলো ছড়ার উৎসব চলছে। rapunzel রাজপ্রাসাদ দেখে অবাক হয়। তার ভেতরে এক অদ্ভুত অনুভূতি হয়, কারণ এটা তার আসল বাড়ি। রাতে তারা নৌকায় চড়ে আকাশের আলো দেখে। এই সময় rapunzel ও ফ্লিন একে অপরকে ভালোবাসতে শুরু করে। rapunzel ধীরে ধীরে বুঝতে পারে তার জন্মদিন আলোর উৎসব দিন। তার চুল ফুলের মতো আর তার আঁকা ছবি প্রাসাদের দেয়ালে আছে। সে বুঝে যায় সেই হারানো রাজকুমারী। কিন্তু গাথেল এসে তাকে আবার নিয়ে যায় এবং মিথ্যে বলে।
গাথেল তাকে বলে, ফ্লিন তোমাকে ব্যবহার করছে, সে তোমাকে ছেড়ে চলে গেছে। rapunzel ভেঙে পড়ে। ফ্লিন পালিয়ে এসে র্যাপেনজেলকে বাঁচাতে আসে। গাথেল তাকে আঘাত করে। rapunzel কান্না করে বলে, আমার চুল দিয়ে তোমাকে সুস্থ করব, শুধু আমাকে ছেড়ে দাও। কিন্তু ফ্লিন তার চুল কেটে দেয়, কারণ সে বুঝেছিল যতদিন চুল থাকবে গাথল তাকে ব্যবহার করবে। চুল কাটার সাথে সাথে গথেল বুড়ি হয়ে যায় এবং ধ্বংস হয়ে যায়। ফ্লিন মারা যাচ্ছিল, কিন্তু র্যাপেনজেলের চোখের কান্নার ফোঁটায় জাদু ছিল, ফলে তার কান্নার ফোঁটায় সে বেঁচে যায়। rapunzel তার আসল বাবা মার কাছে ফিরে যায়। রাজা রানী তাকে জড়িয়ে ধরে কাঁদে। ফ্লিনের আসল নাম ছিল ইউজিন ফিটজভার্ট। শেষে সে রাজকুমারীকে র্যাপেনজেলকে বিয়ে করে। তারা সুখে থাকে।